কাভি খুশি কাভি গামের পূজা এখন কি করছে জানেন? কাভি খুশি কাভি গামের লাড্ডুকে মনে আছে? দুই হাজার একে মুক্তিপ্রাপ্ত করণ জোহর পরিচালিত ছবিটির ওই শিশু শিল্পীটি সবচেয়ে ভয় পেত প্রায় তারই সমবয়সী পূজাকে। নিশ্চয়ই মনে করতে পারছেন hrithik roshan ও কারিনা কাপুরের অভিনীত চরিত্র দুটি। কারিনা ছোটবেলার চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী মালবিকা রাজ। দীর্ঘ ষোলো বছর পর ফের বড় পর্দায় ফিরেছেন তিনি। মালবিকা ইতিমধ্যে মডেলিং ক্যারিয়ার শুরু করেছেন, তবে অভিনয় ফিরতে চাইছিলেন তিনি। সুযোগের অপেক্ষায় ছিলেন, এতদিনে পছন্দের চরিত্রের অফার পেয়ে ফিরছেন অন স্ক্রিনে। ইন্ডাস্ট্রি সূত্রে খবর, দিন কয়েকের মধ্যে মুক্তি পাবে তার তেলেগু ছবি জয়দেব। তবে এতেও স্বপ্নপূরণ হয়নি, কারণ তার মূল লক্ষ্য bollywood. amitabh bachchan, জয়া বচ্চন, shahrukh khan, kajol, hrithik roshan, কারিনা কাপুরের মতো স্টার কাস্ট ছিল করণ পরিচালিত কাভি খুশি কাভি গামে। সেখানে সুযোগ পেয়েছিলেন মালবিকা। ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন, বি টাউনে ভালো চরিত্রের অপেক্ষায় রয়েছেন, কাজ করতে চান খান ভাইদের সঙ্গেও।